তো ফাইনালি অনেক অনেক রিউমার্সের পরে মেগাস্টার শাকিব খান পরবর্তী সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেলেন। তো এই সিনেমাটা আসতে যাচ্ছে ভাই দু হাজার ছাব্বিশের রোজার ঈদে। তো এখন আমি এই সিনেমাটাকে নিয়ে কথা বলবো। তো হেই গেছে আমি সফর। তো প্রথম দিকে যদি শুরু করি যে মেগাস্টার শাকিব খানের দু হাজার ছাব্বিশে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে সিনেমা আসার কথা ছিল, কিন্তু সেটা কেন আসলো না, এই সিনেমাটা কেন আসতে আসে? তো মেহেদী হাসান হৃদয় একটা ইন্টারভিউ বলেছিল যে আমি এক বছর পর পরে কোনো সিনেমা বানাবো না, আমি একটা সিনেমাকে বানাইতে ভাই অনেকটা টাইম নিব, টাইম নিয়ে ভাই একটা ভালো ধরনের সিনেমা দেবো, যেরকম আমরা বরবাদ উপহার দিছি। তো মেহেদী হাসান হৃদয় ভাইয়ের পরবর্তী মিশন হলো ভাই বরবাদের থেকে ভাই হাজার গুণ বেটার একটা সিনেমা বানানো। তো সেই কারণে মেহেদী হাসান হৃদয় ভাই ভাই অনেক টাইম নিয়ে একটা সিনেমা বানাবে এবং কি সেই কারণে মেহেদী হাসান হৃদয় ভাই ভাই সামনের রোজার ঈদে আসতে যাচ্ছে না দু হাজার ছাব্বিশে। তো এটা ভাই একটা কারণ। তো ওভারঅল এখন যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা আসতে যাচ্ছে, তো ওই সিনেমাটার কাহিনী কীরকম হতে যাচ্ছে, এই সিনেমাটা কে ডিরেক্ট করবেন এবং কে সিনেমাটা প্রযোজক কে এবং কে সিনেমাটা কোন ব্যানার থেকে হচ্ছে, কোন প্রোডাকশন হাউসে থেকে হচ্ছে, তো এই সব বিষয়ে এখন আলোচনা করব। তো প্রথমে যদি বলি যে এই সিনেমাটা কোন ডিরেক্টরে বানাচ্ছে, তো এই সিনেমাটা বানাচ্ছে হলো একজন নাটকের ডিরেক্টরে। তো নাটকের ডিরেক্টর নিয়ে এখন আমাদের অনেকটাই ভরসা, কারণ মেহেদী হাসান হৃদয় ভাইয়া ভাই বরবাদের মতন সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন এবং কি সেই সিনেমাটা ভাই বাংলা ইন্ডাস্ট্রি সব থেকে ব্যবসা সফল সিনেমা হয়েছে এবং কি ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়েছে। তো সেই কারণে আমি পার্সোনালি ভাই নাটকের ডিরেক্টরের উপরে ভাই ভরসা বেশি করে। আর এই নাটকের ডিরেক্টর এবং কি যে ডিরেক্টর এই সিনেমাটা বানাইবেন তিনি ভাই আড়াইশোর বেশি নাটক করেছেন। মেহেদী হাসান হৃদয় ভাইয়াও ভাই আড়াইশোর বেশি নাটক করেছেন এবং কি এই ডিরেক্টর ভাই বিজ্ঞাপন বানাইছেন, টিভি শোতে কাজ করছেন, ভাই অনেক অনেক নাটকও বানাইছেন। তো ওভারঅল এই ডিরেক্টর এখন ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমায় অভিষেক করতে যাচ্ছেন। তো এই ডিরেক্টরের নাম হলো ভাই আবু হায়াত মাহমুদ এবং কি এই সিনেমায় যে প্রযোজক তিনি হলেন ভাই একজন মহিলা প্রযোজক এবং ওভারঅল একজন লেডিস প্রডিউসার ভাই বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে ভাই আবারও ফিরছেন ধীরে ধীরে। তো ওভারঅল এটা ভাই শারিন আক্তার সুমি ম্যাডামকে দিয়ে ভাই শুরু হয়েছেন এবং কি আরও আরও লেডিস প্রডিউসার বাংলা ইন্ডাস্ট্রিতে আসতে আসে। তো ওভারঅল এটা তো আমাদের জন্য অনেকটাই খুশির ব্যাপার, বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন নতুন প্রডিউসার আসতেছে ভাই, তাও মহিলা প্রডিউসার। এবং কি এই সিনেমাটা যে ব্যানারে থেকে হচ্ছে, যে প্রোডাকশন হাউসের দিকে হতে যাচ্ছে, সেই প্রোডাকশন হাউস ভাই নতুন এবং কি সেই প্রোডাকশন হাউস ভাই এই সিনেমাতেই যাত্রা করবেন, যেরকম রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ভাই করেছিলেন। এবং কি যে প্রডিউসার করতেছে সেই প্রডিউসার ভাই আগে নাটক বানাইতো শারিন আক্তার সুমি ম্যাডামের নাগাল, তো এখন ভাই সিনেমায় অভিষেক করতেছেন। এই সিনেমাটা আসতে যাচ্ছে ভাই ক্রিয়েটিভ ল্যান্ডারের প্রোডাকশন হাউস ব্যানারে থেকে। তো ওভারঅল এই সিনেমাটা যে প্রযোজক করবেন এবং কি মহিলা প্রযোজক, তো তিনার নাম হলো ভাই শিরিন সুলতানা। তো এবং কি যেভাবে এই সিনেমাটাকে নিয়ে রিউমার্স এখন চলতেছে যে এই সিনেমাটার কাহিনী হতে যাচ্ছে এবং কি ডিরেক্টর নিজে জানাচ্ছেন এই সিনেমাটা ভাই একটা লার্জার দ্যান লাইফ সিনেমা হবে বরবাদের মতো এবং কি এই সিনেমাটায় অ্যাকশন থাকবে, অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। আর কিছু জানায় নাই, তো পরবর্তীতে জানাতে পারে সেটা বলেছেন ডিরেক্টরে। তো এই নিউজটা করেছেন পুরো যমুনা টিভি এন্টারটেনমেন্টে, তো সেইখান থেকে তোমরাও দেখে নিতে পারো, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো। তো ওভারঅল যেভাবে এই সিনেমাটাকে নিয়ে কিছুদিন ধরে যেরকম রিউমার্স হচ্ছে, তো সেই রিউমার্সে আমি কোনো ভিডিও বানাই নাই, তো সেই রিউমার্সটা এখন তোমাদেরকে বলেছি যে সেখানে ভাই কি কি বলা হয়েছে এই সিনেমাটাকে নিয়ে। তো পিচ্চি হান্নানের চরিত্র অভিনয় করতে যাচ্ছে এখানে ভাই মোশাররফ করিম, সেটা ভাই আমরা রিউমার্সে শুনতে পারছি। এবং কি এখানে নায়িকার চরিত্র অভিনয় করবেন মধুমিতা সরকার কলকাতার নায়িকা এবং কি এই সিনেমায় মেগাস্টার শাকিব খানের চরিত্র থাকতে যাচ্ছে কালা জাহাঙ্গীরের। তো এইগুলো ভাই রিউমার্স এই সিনেমাটাকে নিয়ে আসা। তো এই রিউমার্সের মধ্যে ভাই মেগাস্টার শাকিব খান এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেলেন। মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমা নিয়ে যদি কোনো রকম রিউমার্স থাকে সেটা ভাই নাইনটি পার্সেন্ট সত্যি হয়ে যায়, সেটা ভাই আবারও প্রমাণ হয়ে গেল। তো ওভারঅল এই সিনেমাটা নিয়ে আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। নতুন ডিরেক্টর, নতুন প্রযোজক এবং কি মেগাস্টার শাকিব খান তাদেরকে চান্স দিয়েছেন বরবাদের মতো, বরবাদের মতো জানি এই সিনেমাটা ভাই সাকসেস পায় এবং কি ইন্ডাস্ট্রি হিট হয়, তো সেটাই আমরা আশা করবো। আর ওভারঅল তোমরা এটা অবশ্যই বলে যাবে এই সিনেমাটাকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড এবং কি কতটা আগ্রহ নিয়ে বসে আছো এই সিনেমাটা দেখার জন্য, সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.